আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, কাছে দূরে যে যেখান থেকে দেখছেন বি.এড (অনার্স) ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজহারুল ইসলাম সিদ্দিকী। আজকে আপনাদের সামনে আলোচনা করব আমি শিক্ষা ও উন্নয়ন বি.এড (অনার্স) অষ্টম সেমিস্টারে এই বিষয়টি নিয়ে। আসলে এটি একটি ম্যান্ডেটরি বিষয় বি.এড (অনার্স) অষ্টম সেমিস্টারের শিক্ষা ও উন্নয়ন। আসলে আমরা শিক্ষা ব্যবস্থাটাকে কীভাবে উন্নয়ন করতে পারি বা উন্নত করতে পারি, শিক্ষা ব্যবস্থার বিভিন্ন উন্নয়ন দিক নিয়ে বা মানব উন্নয়নের বিভিন্ন দিক নিয়ে এই শিক্ষা উন্নয়ন এই বিষয়টি আলোচনা করে থাকে। সম্মানিত দর্শক শ্রোতা, আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। চলুন আমরা পাঠে যাই। উন্নয়নের সাথে মানব উন্নয়নের সম্পর্ক, এটি গুরুত্বপূর্ণ একটি বিষয়, বিভিন্ন সালে পরীক্ষা এসেছে। উন্নয়ন ও মানব উন্নয়নের সম্পর্ক গভীর এবং জটিল। সাধারণভাবে উন্নয়ন বলতে দেশ বা সমাজের অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক অবস্থার উন্নতি বোঝানো হয়। আর মানব উন্নয়ন এর মূল উদ্দেশ্য হলো মানুষের জীবনের মান বৃদ্ধি করা এবং তাদের শারীরিক, মানসিক এবং সামাজিক কল্যাণ নিশ্চিত করা। মানব উন্নয়নের সম্পর্ক প্রধান ধারাগুলো আমরা জানব আস্তে আস্তে। চলুন জেনে নিই। প্রথমত আয়ের বৃদ্ধি। আসলে উন্নয়নের অন্যতম মাধ্যম হচ্ছে আয় বৃদ্ধি, কারণ অর্থনৈতিক উন্নয়নের মাধ্যমে মানুষের আয় বৃদ্ধি পায় আর যা তাদের জীবনমান উন্নত করে। তবে মানব উন্নয়ন শুধু আয়ের উপর নির্ভরশীল নয়, স্বাস্থ্য, শিক্ষা ও জীবনযাত্রার মানও এর অংশ। স্বাস্থ্য ও শিক্ষা। উন্নত স্বাস্থ্যসেবা ও শিক্ষা ব্যবস্থার মানব উন্নয়নের গুরুত্বপূর্ণ অংশ। যখন মানুষের স্বাস্থ্য ভালো থাকে এবং তারা উন্নত শিক্ষা লাভ করে, তাদের জীবনযাত্রার মান উন্নত হয় এবং তারা আরও কার্যকরভাবে সমাজে অবদান রাখতে সক্ষম হয়। কারণ স্বাস্থ্য ভালো, স্বাস্থ্যই হচ্ছে সকল সুখের মূল। আপনার স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে আপনার পৃথিবীতে কোনো কিছুই ভালো লাগবে না, আর স্বাস্থ্য যদি ভালো থাকে সব কিছুই ভালো লাগবে। তারপর হচ্ছে সামাজিক ন্যায়। উন্নয়ন যখন সবার জন্য সমান সুযোগ সৃষ্টি করে, বিশেষ করে দরিদ্র, নারী এবং অরক্ষিত গোষ্ঠীর জন্য, তখন মানব জাতি উন্নয়ন সাধিত হয়ে থাকে। সমাজে সমতা ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করা মানব উন্নয়নের একটি মৌলিক লক্ষ্য, কারণ ন্যায় বিচার থাকলেই উন্নয়ন হবে, উন্নত হবে সমাজ। আর যদি অরাজকতা থাকে, লুটপাট থাকে, তাহলে সমাজ উন্নয়ন উন্নত হবে না, উন্নয়নের ব্যাহত হবে। তারপর হচ্ছে মানুষের ক্ষমতায়ন। মানব উন্নয়নের শুধুমাত্র আর্থিক বা শারীরিক উন্নতির উপর নির্ভর করে না, বরং মানুষের আত্মবিশ্বাস, স্বাধীনতা এবং আত্মসম্মান বৃদ্ধির দিকে লক্ষ্য রাখে। এর মাধ্যমে মানুষ নিজেদের ক্ষমতায়নের উন্নতি ঘটে এবং তারা সমাজে নিজেদের ভূমিকা ভালোভাবে পালন করতে সক্ষম হয়। সংক্ষেপে, উন্নয়ন অর্থনৈতিক অগ্রগতি এবং মানব উন্নয়নে মানুষের উন্নত জীবনের মানকে নির্দিষ্ট করে, যা শুধু আর্থিক দিক থেকে নয়, সামাজিক, শিক্ষা, স্বাস্থ্য এবং মানুষের মৌলিক অধিকারগুলি সুরক্ষা নিশ্চিত হওয়া আমাদের উচিত। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সকলকে অনুরোধ করছি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য। ধন্যবাদ।